এই যে বার্থডে বয়, বার্থডে বয় এখন ভাবছে কখন কেকটা কাটবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আর বার্থডে বয়ের সাথে তো তোমাদের পরিচয় করিয়ে দিলাম, ওর নাম রিক। ওর আজকে বার্থডে, সেই উপলক্ষে ওদের বাড়িতে আমরা সবাই এসেছি। আর এই রিক হচ্ছে আমার সেজো জায়ের ছেলে। আর এইদিকে ওর কেকটাকে রেডি করা হচ্ছে, ও কেকটা কাটবে বলে। আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি 20 তারিখের, ওর বার্থডেটা ছিল 20 তারিখে, আমি ব্যস্ত ছিলাম বলে তাই ভিডিওটা আর এডিট করা হয়নি।
মোমগুলো পরে।
Happy birthday to you. Happy birthday, dear Riku. Happy birthday to you. May God bless you. May God bless you.
রেডি করবি। চলো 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 চলো।
যা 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 পাপা যা। কে আম্মাকে, আম্মাকে ডাকো রিক, বড় দিদিকে, দিদিকে।
আমাকে দাও। খুব মজা।
তো ওর কেক কাটা হয়ে যাওয়ার পর আমাদেরও সবাইকে কেক দিয়েছিল খেতে, কেক, চিপস, আর বাচ্চাদেরকে দিয়েছিল দুটো করে চকলেট। আর সবাই এখন কেক খাচ্ছে, এদিকে আমরাও খাচ্ছি। আর এইদিকে ওর বড় মামি, মেজো মামি, ছোটো মামি, ওর বাবা, ওর বড় মামা, জেঠু মানে আমার হাজবেন্ড, আরও আমরা প্রত্যেকে, ওর বড় পিপি, সবাই মিলে হাতে হাত লাগিয়ে সবাই মিলে কাজ করেছি। আর ওর বার্থডের দিনকে এত পরিমাণে বৃষ্টি পড়ছিল, যার জন্য ওদের কারখানার মধ্যেই বেশিরভাগ কাজ, খাওয়া দাওয়া সব কিছু কারখানার ভেতরেই হয়েছে। বার্থডে বয় খেতে বসে গেছে। বার্থডে বয়,
হ্যাঁ, আসুন না ইয়ে।
আর খাবারের মধ্যে ছিল লুচি, চিকেন কষা, ছোলার তরকারি, আর সাথে ছিল পায়েস আর কোল্ড ড্রিঙ্কস। আর এইদিকে আমরাও খেতে বসে পড়েছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর ওদেরকে টাটা দিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে গুড নাইট।